আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো আজকে সকালেই বের হয়েছি, আমাদের জায়গায় যাব আম পাড়তে। তো চলে এসেছি। আমরা যেহেতু শহরে ভাড়া বাসায় থাকি, তো শহরের সাইডে আমরা একটু জায়গা কিনেছি। তো সেইখানে আম গাছ আছে, লিচু গাছ আছে, আমরুল গাছ আছে। যদিও আম গাছে এবার আম খুবই কম হয়েছে, গত বছর অনেক আম ধরেছিল, এবার কিন্তু সেই বড় গাছটায় আম ধরেনি, ছোট গাছটায় শুধু আম ধরে। তো চলে আসছি আম পাড়ার জন্য। তো নিজের গাছের আম পাড়তে মজাই কিন্তু আলাদা। তো আপনাদের ভাইয়া প্রথমে আম পেড়েছিল, তো আমি বললাম যে দাও আমি একটু পারি। আমি কিন্তু ওই রকম পারতে পারিনি, অনেক টানাটানির পরে দুইটা পড়েছে। তো আর সবগুলো আপনাদের ভাইয়াও পেরেছে। একেবারে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, ছোটবেলায় যেরকম আম কুড়িয়ে নিতাম, তারপর এইরকম ঝুড়ি ভরে ভরে আম নিয়ে আসতাম বাসায়, ঠিক সেই রকম লাগছিল। মনে হয় যেন আমি একেবারে ছোটবেলায় চলে আসছি। তবে এতগুলো আম হবে আমি ভাবতে পারিনি, যেহেতু গাছটা একেবারেই ছোট, কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক আম ধরেছে। আর আমগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই ভিডিওটা ছিল আমার বন্যার আগে, যদিও আমি আপলোড দিতে তো জানেনই আমি অলস, আপলোড দিতে সবসময় আমার একটু দেরি হয়ে যায়। সব আমগুলা পেড়ে নিয়ে এসেছি। আর গাছে কিন্তু আরো কিছু আম ছিল রেখে এসেছি, বা পারতে পারিনি, সেইগুলাই কিন্তু রেখে এসেছি। তো আমগুলা কিন্তু একটা শপিং ব্যাগ নিয়ে গিয়েছিলাম আমি। তো আমগুলা কিন্তু শপিং ব্যাগে ভরার পরে শপিং ব্যাগটা কিন্তু একেবারেই ছিঁড়ে যাচ্ছিল। তো আসার সময় আপনাদের ভাইয়া বলল যে আমি একটা ব্যাগ কিনবো, দেখি সেটার মধ্যে আমগুলো নিয়ে যাব। তো আমি দাঁড়িয়েছিলাম, আপনাদের ভাইয়া ব্যাগ কিনতে গিয়েছিল কিন্তু ব্যাগ পায়নি। তো সামনেই ছিল একটা কৃষ্ণচূড়া গাছ, দেখতেই পারছেন কত সুন্দর, এই সেই কৃষ্ণচূড়া গান আছে না, সেই রকম। তো আমি আবার আপনাদের ভাইয়াকে বললাম যে একটু থামো, আমি একটু ভিডিও করে নেই। আর কৃষ্ণচূড়ার ফুলগুলা একেবারে রাস্তার উপরে ঝরে পড়েছিল, এত ভালো লাগছিল দেখতে যা বলে বোঝাতে পারবো না। তো দুইজনে একটু গাছের কৃষ্ণচূড়ার নিচে দাঁড়িয়ে একটু ভিডিও করে তারপর আবার চলে আসলাম বাসায়। তো বাসায় এসে সেদিন তো এসে আমগুলা কাটলাম, আর দেখতেই পারছেন আমগুলা কিন্তু একেবারে হলুদ হলুদ হয়ে গেছে, মানে আর কিছুদিন হলেই আমগুলা কিন্তু পেকে যেত। তো আমগুলো এখন আমি কেটে নিচ্ছি। আমি কিন্তু খুব সহজে কোনো মশলা ছাড়া মিষ্টি এবং টক আচার বানাবো, এই জন্য যেহেতু আপনাদের ভাইয়া মিষ্টি আচার খুব পছন্দ করে, ওর জন্য মিষ্টি বানাবো। আর আমার কাছে বেশি মিষ্টি ভালো লাগে না, টক ঝাল মিষ্টি সেইটা ভালো লাগে, তো আমি সেই রকমই টক ঝাল মিষ্টি আচার বানাবো। তো আম কিন্তু আমরা ভর্তা করেও খেয়েছি, খুবই ছোট আম গাছ তো নতুন আম হয়েছে এবার কিন্তু মাশাল্লাহ নতুন আম ধরেছে, তারপরও কিন্তু আমগুলা অসম্ভব মজাদার ছিল। তো বরাবরের মতো আবারও একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো আমগুলা কিন্তু আমি কেটে একটু ধুয়ে চালুনিতে পানিটা চেলে আমি একটা সুতি কাপড়ের উপরে আমগুলা বিছিয়ে রেখেছিলাম ফ্যানের বাতাসের নিচে। যারা রোদ্রে দিতে ঝামেলা মনে করেন, তারা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তো ফ্যানের বাতাসে আমের গায়ে যে পানিটা ছিল তা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। তারপরে আমি কড়াইয়ে একটু তৈল দিয়ে তার মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে সেদিন আমি রেখে দিয়েছিলাম। আর এটা ছিল তার পরের দিনে। তো আমি এইখানে শুধু রসুন আর পাঁচফোড়ন এই দুইটাই আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর ভুলবশত আমার কিন্তু ভিডিওটা আসেনি, মানে আমার ক্যামেরা যে অফ ছিল সেটা আমি খেয়াল করিনি। আমি চিনি দিয়েছি, তারপর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর রসুন আর যে পাঁচফোড়নের যে মশলাটা আমি করেছিলাম সেইটা দিয়েছি, কিন্তু ভুলবশত ক্যামেরাটা অফ ছিল, এই জন্য আমি সেটা আর দেখাতে পারিনি। একবার ভাবছিলাম ভিডিওটা আপলোড দিব না, আবার ভাবলাম যে কেন দিব না, চ্যালেঞ্জ যাদের আছে তাদের কি কোনো ভুল হতে পারে না? আমাদের তো অনেক ভুল হয়, হয়তোবা আমরা সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করি দেখে আপনারা মনে করেন যে আমাদের কোনো ভুল নেই, তাই আমার ভুলের ভিডিওটাই আজকে আপলোড দিলাম। দেখি আমার আপু ভাইয়ারা কি কমেন্ট করে। তো সব মশলা দিয়ে একটা কিন্তু মিষ্টি বেশি দিয়েছি আর একটা কিন্তু মিষ্টি একটু কম দিয়েছি। আমার আচার কিন্তু প্রায় হয়ে গেছে, আর দেখতেই পারছেন কালারটা কত সুন্দর আসছে। এটা কিন্তু মিষ্টি আচার ছিল, এটা আপনাদের ভাইয়ার খুবই পছন্দের মিষ্টি আচার। তো এখন আমি কাচের জারে আচার ভরে রাখবো। এই জন্য প্রথমে আমি দুইটা শুকনা মরিচ, রসুন কোয়া দিয়ে তারপর আমি আচারটা কাচের জারে ভরে উপরে আবার একটা রসুন দিয়ে দিয়েছি, কারণ কাচের জারে যখন আচার রাখবেন, একটা টিপস বলে দিচ্ছি, তো আচার রাখার আগে কাচের জারটা একটু গরম করে নেবেন, তাহলে আচার নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত আচার কিন্তু অনেক ভালো থাকবে। আর দেখতেই পারছেন আমার আচারটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। তো আমি এখন একটু আপনাদের দেখাচ্ছি কিরকম হয়েছে। তো এত বড় ভুল করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।